قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান মালিকের দরবারে, যে মহান রব আমাদেরকে জুমাবার জুমার দিনে আল্লাহ তাআলার ইবাদতের জন্য আমরা যারা এসেছি সকলেই খুশি হয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। গত জুমায় আলোচনা করেছিলাম চমৎকার একটা বিষয় নিয়ে, দ্বীনের আহ্বানকে অগ্রাহ্য করা। আজকের জুমাতে আলোচনা করব আমরা তাওয়াল্লি। ঈমান ভঙ্গের 6 নম্বর কারণ হলো তাওয়াল্লি, মানে হচ্ছে কাফেরদের সাথে বন্ধুত্ব রাখা। কাফেরদের সাথে কি রাখা? বন্ধুত্ব রাখা। তাওয়াল্লি শব্দের অর্থ কি? তাওয়াল্লি শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে কাফেরদের সাথে বন্ধুত্ব করা, পক্ষ নেওয়া, আনুগত্য করা, সাহায্য সমর্থন করা। কাফেরদের সাথে বন্ধুত্ব করা। তাওয়াল্লি শব্দের অর্থ কাফেরদের সাথে বন্ধুত্ব করা, কাফেরদের সাথে পক্ষ নেওয়া, কাফেরদের আনুগত্য করা, কাফেরদের সাহায্য করা, কাফেরদের সমর্থন করা। এটা করলে ঈমান শেষ। এটার সংজ্ঞায় এসেছে, তাওয়াল্লির একটা সংজ্ঞায় এসেছে দ্বীনের বিরুদ্ধে অবস্থানকারীদের সমর্থন করা। তাওয়াল্লিশ এই শব্দের সংজ্ঞায় এসেছে দ্বীনের বিরুদ্ধে কাফেরদের সমর্থন করা, দ্বীনের বিরুদ্ধে অবস্থানকারীদের সাথে সমর্থন করা। তাহলে এই কাজ যারা করবে তাদের ঈমান থাকবে না। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে জানিয়েছেন, হে মুমিনগণ, তোমরা ইয়াহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। কথা কার? আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে কি করো না? গ্রহণ করো না। আমরা দ্বিতীয় জুমার দিনে ঈমান ভঙ্গের 10টা কারণ উপস্থাপনের ভিতরে প্রথম জুমায় আমরা শিরকের কথা শুনেছিলাম, এরপরে দ্বিতীয় জুমায় কুফরের কথা শুনেছিলাম। এই কুফরের বলার দিন অনেকেই শুনেছিলেন যে যারা কুফর করবে, কুফরি করবে, তাদের ঈমান চলে যাবে এবং তাদের অবস্থান হলো কাফের হয়ে যাবে। কথা বুঝছেন? তো তাহলে ইহুদি এবং খ্রিস্টান এরা কি কাফের কিনা? এরা কাফের। এই কাফেরদেরকে যারা অনুসরণ করবে, সমর্থন করবে, পক্ষ নেবে এবং আনুগত্য করবে, আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলেছেন, মুমিনগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। এরপরের অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ তাআলা বলেন, তারা একে অপরের বন্ধু। এই যে খ্রিস্টান, ইহুদি, এরা কিন্তু একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে, সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। তাহলে ইহুদি খ্রিস্টানদের সাথে যারা বন্ধুত্ব করবে, হ্যাঁ, তাদের মতোই তাদেরকেও তাদের উপর অন্তর্ভুক্ত করে দিবেন আল্লাহ তাআলা। এরপরের অংশে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ তাআলা এই অংশে বলেন, জালেমদের পথ প্রদর্শন আল্লাহ তাআলা করেন না, জালেমদেরকে সঠিক পথে আল্লাহ তাআলা চালান না। কথা বুঝতে পারছেন? এই আয়াত থেকে আমরা যে শিক্ষাটা অর্জন করতে পারলাম, সেটা হলো, কোনো মানুষ যদি কুফুরি করে, কুফুরির সাথে সম্পৃক্ত হয়, কুফুরি গ্রহণ করে এবং কুফুরিকে সমর্থন করে, খারাপ কাজকে ভালো কাজ রূপে প্রকাশিত করে, সেই লোকটা কি? কাফের। সেই লোক কাফের। কারণ ঈমান থাকা সত্ত্বেও সে ইসলামের বিরুদ্ধে সমর্থন জুগিয়েছে, ইসলামের বিপক্ষে সমর্থন জুগিয়েছে।
ভাইরা আমার, এই আয়াত অংশ থেকে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়েছেন, যারা জালেম জুলুম করবে, যারা আল্লাহর সাথে জুলুম করবে, আল্লাহর বিপক্ষে দাঁড়াবে, আল্লাহর দ্বীনকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে, আল্লাহর দ্বীনকে নিয়ে যারা হাসি তামাশা করবে, আল্লাহর দ্বীনকে যারা বদ্ধ করার জন্য চেষ্টা করবে, আল্লাহ তাআলা বলেন তারা হলো জালিম, তাদেরকে আমি আল্লাহ পথ প্রদর্শন করাবো না, সহজ সরল পথ, সঠিক পথে এদেরকে রাখবো না। কথা কার? আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ তাআলা চমৎকারভাবে জানিয়েছেন, যারা পথ প্রদর্শক হতে চায় তারা যেন জালিমদের অন্তর্ভুক্ত না হয়। জুলুম করা যাবে না, আল্লাহর বিপক্ষে দাঁড়ানো যাবে না, ইমানদারদের কাজ, বিপক্ষে যাওয়া যাবে না। এরপরে একটা আয়াত সম্পর্কে আমরা শুনব। তাওয়াল্লি শব্দের অর্থ আমরা পেয়েছিলাম সমর্থন করা, কাফেরদের সমর্থন করা, কাফেরদের পক্ষে কথা বলা, কাফেরদের সাহায্য করা, কাফেরদের সাথে বন্ধুত্ব করা তাওয়াল্লি শব্দের অর্থ আমরা যেহেতু পেয়েছি, এই তাওয়াল্লির মাধ্যমে আমরা আরও কিছু কোরআন থেকে জানতে চাই। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আরেকটি আয়াতে জানিয়েছেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ তাআলা এই আয়াত অংশে জানিয়েছেন, যারা মুসলমানদের বর্জন করে কাফেরদেরকে নিজেদের বন্ধু বানিয়ে নেয়, তাদের কাছে সম্মান প্রত্যাশা করে। এই আয়াত অংশে জানিয়েছেন, আল্লাযীনা যারা, ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুসলমানদের বর্জন করে কাফেরদেরকে নিজেদের বন্ধু বানিয়ে নেয়, মুসলমানদের বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধু বানায়। কি কারণে বানায়? কাফেরদের কাছ থেকে সম্মান চায়, সম্মান প্রত্যাশা করে। কিন্তু সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা বলেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ।
আল্লাহ তাআলা বলেন, তাদের কাছে সম্মান প্রত্যাশা করে, অথচ সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। আমাদের সমাজের ভিতরে এরকম ঘটনা আছে না নাই? আমাদের রাষ্ট্রে এরকম সমস্যা আছে না নাই? কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে, কিন্তু মুসলমানদেরকে বন্ধু বানাবে এটা কল্পনাও করে না। কথা বুঝতে পারছেন? কি জন্য? একটু সম্মান, একটু সুবিধা, হ্যাঁ, একটু শান্তি, এই জন্য কাফেরদের সাথে বন্ধুত্ব করি। ভাইয়েরা আমার, এই আয়াত অংশ থেকে আমাদের শিক্ষা করার দরকার, জীবনটাকে সুন্দর করে সাজানোর দরকার। কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। সত্যের পক্ষে যারা সময় দেয়, আল্লাহর দ্বীন বিজয়ের জন্য যারা বলে, তাদের সাথে বন্ধুত্ব করার দরকার আছে না নাই? যারা সঠিক পথে মানুষকে ডাকে, তাদের সাথে বন্ধুত্ব করার দরকার আছে না নাই? যারা সদা সত্য কথা বলে, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করে, মানুষের সাথে ভালো আচরণ করে, উত্তম আচরণ করে, এবং সময় হলে ধনী গরিবদের মাঝে অর্থ বিলায়, সদকা করে, এমন মানুষদের সাথে বন্ধুত্ব করার দরকার আছে না নাই? যদি না তাহে তাইলে কাফের, না থাকলে কাফের। কারণ কি জানেন? আমার সম্পর্ক যদি কাফেরদের সাথে মিলে যায়, আমার চলাফেরা যদি কাফেরদের সাথে মিলে যায়, আল্লাহর নবীর এক হাদিসে এসেছে, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম", যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করে, সে তারই একজন। যে জাতি যার সাদৃশ্য গ্রহণ করবে, সে তারই একজন। সাধারণত আমরা সহজভাবে বোঝাতে গেলে আমরা এরকম বুঝি যে নেইমারের যে সাইড, মাথার চুলের ছাট দেয়, হ্যাঁ, সময় শেষ হয়ে গেছে? আচ্ছা, নেইমারের যে, আমার দিকে তাকাবেন, ঘড়ির দিকে তাকালে সাইরানা লাভ নাই, হুজুর যে বলা স্যার বই বলাই। নেইমারের যে মাথার সাইড দেয়, যুবকরা এটা দেখে দেখে মাথার সাইড দিতে চায় কিনা? চায় মানে দেয়। তখন বলেন, এই হাদিসের ভাষায় কি বলছে? যে নেইমারের একজন না? এই হাদিসে বলছে, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করে, সে তারই একজন। তাহলে নেইমারের মতো ছাট যারা দিবে, মাথার চুলের ছাট যারা দিবে, সে তো তারই একজন, ঠিক কি না? এমন সব অপসংস্কৃতি ইহুদি খ্রিস্টান থেকে আমাদের দেশে ভাড়া করে আনা হয়েছে। আমাদের দেশে এখন প্রচুর পরিমাণ এমন সংস্কৃতি আছে, যে সংস্কৃতির দিকে তাকালে বড় ভয় হয়, ঈমান আমল নিয়ে কবরে যেতে পারি কিনা সন্দেহ হয়। ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর আদর্শ থেকে সুন্দর আদর্শ আর দুনিয়াতে কখনো কোনোদিন আসবে না।
রাসূলুল্লাহর সৌন্দর্য চেতে আর কোনো সৌন্দর্য এই দুনিয়ায় এত সৌন্দর্য প্রমাণিত হবে না। ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর আদর্শটাকে শুধু মুখে বলে হবে না, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা জায়গায় রাসূলুল্লাহর আদর্শের দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহ তাআলা এই আয়াত অংশে জানিয়েছেন, যারা মুসলমানদেরকে বর্জন করবে এবং কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়েছেন, তারা শুধু চায় ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকদের কাছ থেকে একটু সম্মানের আশা করে, অথচ সম্মান দেওয়ার মালিক কে? যে উসমান হাদিকে আমরা একটা সময় চিনতাম না, সেই উসমান হাদির জন্য সারা বাংলাদেশের মানুষ চোখের পানি ফেলে, কালকে সারা রাত চোখের পানি ফেলে আল্লাহর কাছে পানাহা করেছে, ঠিক কিনা? সে সম্মান চাইছে কার কাছে? আল্লাহর কাছে। সম্মান চাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে এমন সম্মান দান করেছেন, সর্বদলীয় মানুষদের ভিতরে তার ভালোবাসা ঢুকাইয়া দিছে আল্লাহ তাআলা। সব সেক্টরের মানুষ তার জন্য কান্নাকাটি করেছে। গত একটা সপ্তাহ পর্যন্ত এই শরীফ উসমান হাদির জন্য কান্না করেছে, দোয়া করেছে। গতকাল একজন পীর সাহেব তিনি শোনার সাথে সাথে হাউমাউ করে কেঁদে দিয়ে, তিনি তার জীবনে আমি দেখি না এত কান্নাকাটি করতে। একটা উসমান হাদির জন্য যদি এইভাবে কান্নাকাটি করা হয়, বলেন তো দেখি, ইমানের বিপরীতে কুফরকে ধারণ করে জীবন কখনো সুন্দর হবে না, বরঞ্চ অসম্মানের হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই আয়াত অংশে জানিয়েছেন যে ইহুদি খ্রিস্টান তাদের সংস্কৃতি গ্রহণ করা যাবে না, রাসূলুল্লাহর সংস্কৃতি ছেড়ে দিয়ে অন্য সংস্কৃতিতে পদার্পণ করা যাবে না। আমাদের সমাজে কেক কাটার সংস্কৃতি আছে না নাই? এই সংস্কৃতি প্রতিটা ঘরে ঘরে, এটা ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। আমরা মুসলমানের বাচ্চা হয়ে এই কেক কাটার সংস্কৃতির সাথে আমাদের সম্পর্ক গড়ে ফেলেছি। কেক না কাটলে অসম্মান হয়, কেক না কাটলে আপনার বাচ্চার বয়সের হিসাব হয় না, আছে না নাই? সমাজের ভিতরে অসংখ্য প্রকার অপসংস্কৃতি ঢুকে গেছে, যে অপসংস্কৃতির কারণে আমরা আমাদের ইমানের কথাগুলো বলতে পারছি না, আমরা আমাদের আল্লাহ রসুলের কথাগুলো বলতে পারছি না। গত 2 দিন আগেও রাসূলুল্লাহকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে, অথচ যে নবীর শরীরে মশা মাছি পর্যন্ত বসে নাই, সেই নবীকে নিয়ে এই বাংলাদেশে এখনো ব্যঙ্গ বিদ্রুপ করা হয়, এটা কি সহ্য হয়? ভাইরা আমার, আল্লাহর নবীর আরেকটা হাদিস বলবো, কাফেরদের সাথে কেন আমরা, কিভাবে আমরা বন্ধুত্ব করেছি। আল্লাহর নবী বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, মানুষ কিয়ামতে তার প্রিয়জনের সাথেই থাকবে। যে মানুষ যাকে ভালোবাসবে, যে মানুষ কুফরকে ভালোবাসবে, কুফরকে নিয়ে কিয়ামতের দিন উত্তোলিত হবে। কোনো মানুষ যদি কাফেরদেরকে অনুসরণ করে পক্ষ নেয়, পক্ষ নিয়ে ইসলামের বিপক্ষে দাঁড়ায়, এই মানুষটাও কাফেরদের সাথে কিয়ামতের দিন উত্তোলিত হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এমন শত শত অপসংস্কৃতি আমাদের সমাজে আছে। বিবাহ বাড়ি হলে বিবাহ বাড়িতে গান বাজনা হয় কিনা? গান বাজনা না হলে বিবাহ সম্পূর্ণ হয় না। কইন সুবহানাল্লাহ। পবিত্র একটা কাজে গান বাজনা শুরু হয়, অথচ গায়ে হলুদের নামে অপসংস্কৃতি আমাদের সমাজে আছে না নাই? এটা সব ইহুদি খ্রিস্টানদের অপসংস্কৃতি। এই ইহুদি খ্রিস্টানদের অপসংস্কৃতি থেকে আমাদেরকে ফিরাতে হবে। আর নয়তো কাফেরদের সাথে বন্ধুত্ব করলে ইমানের বলে যতই বলান, ইমান থাকবে না, ইমান থাকবে না। সমাজের ভিতরে আরো অপসংস্কৃতি আছে, যেগুলি আপনি আপনার চোখে দেখেন কিন্তু কিছু বিষয় মনে হয় না। হারাম কাজ হচ্ছে, আপনি দেখলেন, আপনার অন্তরের ভিতরে কিছুই আসে যায় না, এমন হয় কিনা? হ্যাঁ, বুঝে রাখবেন, প্রতিবাদের ভাষা যদি অন্তরে না জাগে তাহলে আপনার ইমান নাই। আল্লাহর নবীর এক হাদিসে এসেছে, আল্লাহর নবীর এক সাহাবী বললেন, ও আল্লাহর নবী, আমার যে ইমান আছে আমি বুঝবো কেমনে? আল্লাহর নবী বলে দিলেন, তুমি যখন কোনো ভালো কাজ করবে, ভালো কাজ করার পরে যদি তোমার অন্তরে তৃপ্তি আসে, তাহলে বুঝে রাখবা তোমার ইমান আছে। এর বিপরীতে যদি আমরা চিন্তা করি, যখন কোনো খারাপ কাজ হবে, যখন আমার ইমান নাড়া না দেয়, বুঝে নিতে হবে আমার ইমান নাই। ঠিক কিনা? কথা বলতে হবে। যেখানে খারাপ কাজ হবে সেখানে আমাদের প্রতিবাদের দরকার আছে না নাই? যদি একটা শরীফ উসমান হাদি যদি বাংলাদেশের ইমানদারদের অন্তর লাড়িয়ে দিতে পারে, আমরা কেন পারবো না? আমরাও শরীফ উসমান হাদি হতে চাই, যে প্রত্যেকটা সময় শাহাদাতের তামান্না করেছে, যে প্রত্যেকটা সময় শাহাদাতের তামান্না পেশ করেছে। সে সব সময় চেয়েছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলেছে, দুনিয়ার কোনো রক্তচক্ষুকে ভয় পায় নাই, সমস্ত সেক্টরের মানুষদের ব্যাপারে সে কথা বলেছে, ঠিক কিনা?
ভাইয়ের আমার, এমন শরীফ উসমান হাদি আমাদের দেশে আরো থাকার দরকার আছে না নাই? একটা উসমান হাদির জন্য যদি লক্ষ লক্ষ মসজিদে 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 যদি দোয়া হয়, মসজিদে মসজিদে যদি তার জন্য প্রশংসা করা হয়, এমন শরীফ উসমান হাদি আমাদের ঘরে ঘরে থাকার দরকার। গুলি খাওয়ার আগের 2 দিন আগেও একটা টকশোতে গিয়ে তিনি বলছিলেন, শাহাদাতের তামান্না পেশ করছিলেন। যার অন্তরে শাহাদাতের তামান্না আছে, যার অন্তরে শাহাদাতের তামান্না আছে, সে দুনিয়ার কোনো মানুষকে ভয় পাবে না একমাত্র রব ছাড়া, ঠিক কিনা? ভাইয়েরা আমার, সে যেভাবে তরুণ যুবকদের আইডল হয়েছে, আপনারা মনে রাখবেন এমন শত শত উসমান হাদি বাংলাদেশে তৈরি হবে, তাওহীদের কথা বলবে, আল্লাহর একত্ববাদের কথা বলবে, রসুলের কথা বলবে। তার এক মুনাজাতে আমি দেখেছি, ভাইয়েরা আমার, আমার নিজের চোখের পানি আটকে রাখতে, এত চমৎকার দোয়া করেছে ইনকিলাব মঞ্চের এই শরীফ উসমান হাদি। তার জন্য আমরা দোয়া করি। গত এক সপ্তাহ পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। গতকালকে রাত্রে তিনি রবের ডাকে সাড়া দিয়ে শাহাদা বরণ করেছেন। তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার যে আকাঙ্ক্ষা ছিল, তার যে চাওয়া ছিল, সেই চাওয়া যেন এই বাংলাদেশে পূরণ হয়। সকলে বলেন আমিন। সর্বশেষ আজকে তাওয়াল্লির যে বিষয়টা নিয়ে কথা বলছি, এই তাওয়াল্লির বিষয়ে একটা ঘটনা বলবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন কুফর এবং ইমানের ভিতরে পার্থক্যটা। হযরত হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বদরি সাহাবী ছিলেন। তিনি তার পিতা মাতাকে প্রায় সময় চিঠি দিয়ে তাকে জানাতেন, ইসলামের পক্ষে বিপক্ষে বিষয়গুলো জানাতেন। যখন তিনি হুদাইবিয়ার সন্ধির কথা শুনলেন, চিঠির মাধ্যমে একটা মহিলার মাধ্যমে তার পরিবারকে জানালেন, জানানোর চেষ্টা করছিলেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীকে জানিয়ে দিলেন, ও নবী, আপনার একজন সাহাবী চিঠির মাধ্যমে কাফেরদের কাছে পাঠিয়েছে এক মহিলার মাধ্যমে, এই মহিলাকে আটকান, এই মহিলাকে আটকান খুব তাড়াতাড়ি। উমর এবং আবু বকর, আলী এবং উমর দুইজন ঘোড়ায় চড়ে ওই মহিলাকে ধরে বললেন, ও মহিলা, তোমার কাছে চিঠিটা দিয়ে দাও। মহিলা প্রথমত না করলো, না না না, আমার কাছে কোনো চিঠি নাই। কাফেরদের স্বভাব হলো তারা কথা বলার সময় মিথ্যা বলবে।
এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, মহিলা, যদি জানে ফিরতে চাও তাহলে চিঠিটা দিয়ে দাও। কড়া হুঁশিয়ারি দেওয়ার পর মহিলা চিঠিটা দিল। চিঠিটা হাতে নিয়ে জিজ্ঞেস করলেন, ও মহিলা, এই চিঠিটা কে তোমাকে দিয়েছে? মহিলা বলে দিলেন, হাতিব ইবনে আবি বালতাআ, তিনি আমাকে এই চিঠিটা দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবীরা এই চিঠিটা নিয়ে আল্লাহ নবীর দরবারে গেলেন, গিয়ে দেখালেন। আল্লাহ নবী দেখলেন এবং সাহাবীকে ডাকলেন, ও সাহাবী, তুমি এই কাজ কেন করলে? পাশ থেকে উমর বলল, নবী আপনি আর কিছু জিজ্ঞেস করবেন না, ওকে কতল করে দেই। আল্লাহ নবী বলেন, থামো, কথা বলো না। আবু বকর বললেন, ও নবী, তাকে ছাড় দেওয়া যাবে না। আল্লাহ নবী বলেন, থামেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এই মুনাফিককে মেরে ফেলা হবে। আল্লাহ নবী বলেন, থামো, তোমরা কি জানো না সে বদরি সাহাবী, বদরের যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিল। আল্লাহ নবী সাহাবীকে জিজ্ঞেস করলেন, ও বালতা, তুমি কেন এই কাজ করলে? বালতা বললেন, ও নবী, আমার আব্বা আম্মার প্রতি, আমার ভাই বেরাদের প্রতি আমার একটা ভালোবাসা, ভালো লাগা আমার অন্তরে আছে। আমি চিন্তা করেছি চিঠিটা পাঠালে হয়তো তারা সতর্ক হবে, কিন্তু আমার ভিতরে কোনো কুফর ছিল না, আমার ভিতরে কোনো কুফুরি ছিল না, আমার শুধু পরিবারের প্রতি একটু ভালোবাসা ছিল। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, সমস্যা নেই, শোনো, এই কাজ আর করা যাবে না, এমন কাজ আর করতে যাইবা না। বোঝা গেল এই ঘটনা থেকে মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বেরাদর যদি কুফরি করে তাকে ছাড় দেওয়া যাবে না। ভাই যদি কুফরির সাথে সম্পৃক্ত হয়, খারাপ কাজের সাথে সম্পৃক্ত হয়, তাকে ছাড় দেওয়া যাবে না, তাকে বলতে হবে, শাসন করতে হবে, করার দরকার আছে না নাই? অবৈধ ব্যবসা করে আছে না নাই? অবৈধ ব্যবসা বন্ধ করার দরকার আছে না নাই? সমাজ যদি সুন্দর করতে চান তাহলে এই সমাজের ভিতরে যত অবৈধ ব্যবসা আছে বন্ধ করতে হবে, ঠিক কিনা? সমাজের ভিতরে যত অপসংস্কৃতি আছে বন্ধ করতে হবে আপনাদের। আপনারা নেতা, আপনারা এই এলাকার যারা নেতৃস্থানীয় আছেন, আপনারা সংঘবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে এই অপসংস্কৃতিগুলি বন্ধ করুন। এই মিম্বার থেকে উপস্থাপিত হয়েছে, আপনাদের এখন দায়িত্ব। আর নয়তো এই যে আয়াতের অনুপাতে কাফেরদের সাথে সম্পর্ক রাখলেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কাফেরদের থেকে সম্পর্ক থেকে দূরে থাকার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। এই সম্পর্কে আমরা যে কথা আজকে শুনলাম, তাওয়াল্লির ভয়াবহতা কি? তাওয়াল্লির ভয়াবহতা হচ্ছে ঈমান ধ্বংসের পথে নিয়ে যায়। এই তাওয়াল্লি কাজ যারা করবে, কাফেরদের পক্ষে যারা থাকবে, পক্ষে যারা নিবে, সমর্থন যারা করবে, কাফেররা একটা কাজ করলো, এই কাজটা সমর্থন করে বসছে, ইসলাম জানা না জানা এইগুলি চিন্তা করে নেই, সমর্থন করে বসছে, এরকম মানুষ আছে না নাই? এরকম করা যাবে না। এবং আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হয় যারা এই কাজ করবে, তারা আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হবে, মুসলিম উম্মাহ দুর্বল হয়ে পড়বে, এরপরে কিয়ামতে অপমান ও শাস্তি পাবে। এরপরে আমরা যদি এই সমস্যাগুলো, কোন সমস্যাগুলি একেবারে স্পষ্ট হওয়ার দরকার, ঠিক না? আজকের সমাজে তাওয়াল্লির কিছু উদাহরণ আছে, আমি সংক্ষিপ্ত আকারে প্রকাশ করছি। ইসলামের বিরুদ্ধে আইনকে সমর্থন করা আমাদের দেশে আছে না নাই? ইসলামের বিরুদ্ধে কোনো আইন হইলে এটা আমরা সমর্থন করি, অথচ আমরা ইমানদার, আমাদের মাধ্যমে এগুলি হচ্ছে। এরপরে দ্বিতীয়ত হচ্ছে মুসলিম নিপীড়নে কাফেরদের প্রশংসা, মুসলিম নিপীড়নে কাফেরদের প্রশংসা। এরপরে হচ্ছে ইসলামী শরিয়াকে তুচ্ছ করা, মানে এটা কোনো বিষয় না, যারা তুচ্ছ করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরপরে হচ্ছে কাফের সংস্কৃতিকে শ্রেষ্ঠ মনে করা, কাফেরদের যে সংস্কৃতিটা এইটাকে শ্রেষ্ঠ মনে করা। এই কাজ করলে ঈমান থাকবে না। ঈমানকে বাঁচাতে চাই কিনা আমরা? কারা কারা চাই হাত তুলে দেখাই। অনেকেই হয়তো চাই না, হাত তুলতে চাই না। আল্লাহকে দেখান আমরা বাঁচাতে চাই নিজের ঈমানকে। এরপরে ঈমান থেকে বাঁচার কয়েকটা পথ আছে। ঈমানই ভালোবাসা শুধু আল্লাহ এবং মুমিনদের জন্য হবে, আর কারো জন্য না। ঈমানই ভালোবাসা শুধু আল্লাহ এবং মুমিনদের জন্য, রসুলের জন্য হবে। সত্য মিথ্যার সাথে স্পষ্ট সীমারেখা করে দিতে হবে, সত্য এবং মিথ্যার সাথে স্পষ্ট সীমারেখা করে দিতে হবে। এরপরে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, তাহলেই এই তাওয়াল্লি থেকে আমরা বাঁচতে পারবো, কাফেরদের বন্ধুত্ব থেকে বাঁচতে পারবো আমরা। রাজি আছি না সবাই? ইনশাআল্লাহ। আজকে ঈমান ভঙ্গের 6 নম্বর শেষ, আগামী জুমায় 7 নম্বর। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন।